হায়রে শখের পুরুষ, তুমি আমারে এভাবে ঠকাইবা, আমি কখনো ভাবতে পারিনি। আমি হয়তো ভালোবাসা পাওয়ার যোগ্য নই, তাই তো আমি তোমার ভালোবাসা পাইনি। আমি কি করলে তোমারে পাইয়া যাইতাম, কোথায় গেলে আমি তোমারে পাইয়া যাইতাম, এই উত্তরটা আমি আজ পর্যন্ত পাইনি। কোথায় গেলে আমি তোমারে পামু? আমি কার কাছে যেয়ে বলবো তোমারে ছাড়া আমার অসহায়, তোমারে ছাড়া থাকতে আমার কষ্ট হয়, তোমার পা ধরেও আমি তোমাকে রাখতে পারিনি। আর কেউ একজন তোমারে বিনা সাধনে পেয়ে যাইব, সে তো বুঝবো না আমার কষ্ট, সে তো বুঝবো না তোমাকে ছাড়া থাকা কত কষ্ট, সে তো বুঝবো না তোমাকে ছাড়া বাঁচা কত কষ্ট। সে কোনো সাধনা ছাড়াই তোমারে পেয়ে যাইব। তুমি এভাবে বদলে গেলা, তুমি আমারে এত ইগনোর করতা, এত অবহেলা করতা। দেখবা একদিন আমি অনেক দূরে সরে যাব, তোমার মেসেজের আর অপেক্ষা করবো না। তোমার এক অবহেলা আমার খুব খুব রুহ অব্দি কাইপা উইঠা গেছে। আমার আর তোমার প্রতি কোনো টান থাকবো না। একদিন তুমি দেখবা তোমাকে ছাড়া আমি থাকতে শিখে যাব, আমার আর কষ্ট হইব না। তুমি দেখে নিও।